একটা মানুষকে হেল্প করবে।
বরগুনার তালতলীতে হার পাওয়ার প্রকল্পের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। উল্লেখ্য, গত নয় অক্টোবর আইসিটি অধিদপ্তরের আওতাধীন হার পাওয়ার প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের মাঝে আশিটি ল্যাপটপ বিতরণ করা হয়। ল্যাপটপ বিতরণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে হার পাওয়ার প্রকল্প বাস্তবায়নকারী ভেন্ডার প্রতিষ্ঠান সার্ভিস ইঞ্জিন ও ইনফিনিটির বিরুদ্ধে। পাশ-ফেল বিষয় নিয়ে প্রশিক্ষণার্থীদের নানা ধরনের হুমকি-ধামকি, তথ্য জালিয়াতির মাধ্যমে ক্লাস করেনি তাদের নামে ল্যাপটপ ইস্যু করে বিতরণ করা হয়েছে। চলমান graphics design, web development, digital marketing O IT কোর্সগুলো বিনামূল্যে হলেও প্রশিক্ষণার্থীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা। গ্রাফিক্স ডিজাইন ও ওয়েব ডেভেলপমেন্ট প্রশিক্ষণ পেতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি উল্লেখ থাকলেও এসএসসি পাশে সুবিধা দেওয়া হয়েছে এ প্রকল্পের মাধ্যমে। মাহিনুর নামের এক ভুক্তভোগী জানান, আমার কাছ থেকে আমতলীর ট্রেইনার শোভন পাঁচ হাজার টাকা নিয়েও আমার নাম বাদ দিয়েছে। এভাবে জনপ্রতি দশ থেকে পনেরো হাজার টাকা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে কোঅর্ডিনেটর মাসুদ রানা ও মলয় দাস। তালতলী উপজেলার আবেদন করা প্রার্থীদের বাদ দিয়ে অন্য জেলা উপজেলা থেকে তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে হাতিয়ে নিয়েছে ল্যাপটপ। পারভিন নামের এক প্রশিক্ষণার্থীর নামে ল্যাপটপ ইস্যু করা হলেও তাকে চিনে না ক্লাসের অন্যান্য শিক্ষার্থীরা। প্রশিক্ষণার্থীর যোগাযোগ নাম্বারে পাওয়া যায় কোঅর্ডিনেটর মলয় দাসের মোবাইল নাম্বার। শারমিন ও তাজেনুর নামের দুই প্রশিক্ষণার্থী জানান, তালতলী উপজেলার বাসিন্দা হয়েও আমরা প্রশিক্ষণ বঞ্চিত। কলাপাড়া, আমতলী, বরগুনা সদর ও পটুয়াখালী এবং গলাচিপা থেকে এসে তারা ল্যাপটপ ছাড়িয়ে নিয়ে গেছে, এখন আর ক্লাস করছে না। শারমিন আরও বলেন, আমি ক্লাস করেছি, অদৃশ্য কারণে আমাকে বাদ দেওয়া হয়েছে। সরেজমিনে গিয়ে জানা যায়, গ্রাফিক্স ডিজাইনে চল্লিশ জন, ডিজিটাল মার্কেটিংয়ে বিশ জন, ওয়েব ডেভেলপমেন্টে বিশ জন, IT service প্রোভাইডারে আশি জন প্রশিক্ষণার্থীর নাম রয়েছে। এগুলো শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ। ক্লাস হলেও প্রশিক্ষণার্থী উপস্থিত সংখ্যা থাকে হাতে গোনা মাত্র কয়েকজন। অন্যরা টাকার বিনিময়ে আত্মীয়করণের কারণে ল্যাপটপ নিয়ে উধাও হয়েছে।
তবে এ সকল অভিযোগ অস্বীকার করে যাচ্ছেন কোঅর্ডিনেটর মাসুদ রানা, তালতলী আইসিটি অধিদপ্তরের IT technician Rahat, Jubo League নেতা কোঅর্ডিনেটর সিরাজুল ইসলাম ওরফে শাহীন, কোঅর্ডিনেটর মলয় দাস, কোঅর্ডিনেটর মাসুদ রানা। তালতলী উপজেলা আইসিটি কর্মকর্তা দীপু সরকার বলেন, এরকম একটা অভিযোগ আসার পর ইউএনও অফিসে যাচাই বাছাই হয়েছে, তখন তারা দেখল সব ঠিক আছে। এ সকল অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কিনা জানতে চাইলে এড়িয়ে গিয়ে বলেন, এগুলোর প্রমাণ থাকলে আপনি হেড অফিসে জমা দিন। তালতলী উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা বলেন, আমি এ বিষয়ে অবহিত নই, যাদের থেকে টাকা নিয়েছে তারাও কেউ বলেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।